মহান স্বাধীনতার ঘোষক সৈদি রাষ্ট্রপতি জিয়া রহমানের চৌচল্লিশতম সাতবার্ষিকী উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরী দক্ষিণ কর্ত্রীকা আয়োজিত আজকের এই মনাজ অনুষ্ঠানে উপস্থিত সকল স্তরের নেতাকর্মী ভাই ও বোনেরা মনাজাত অনুষ্ঠানের সভাপতি তার সভাপতি আসে ইন্ডিয়ান মহামলের সভাপতি জনাবত সালাম আজাদ এবং প্রথম আমার দীর্ঘদিনের সম্মানিত সহযোগিতা সহকর্মী জনাবির জাদ আমি শুধু একটি কথাই বলব যে আমরা যেই রাজনীতি করি সেই শহীদ আমরা আল্লাহর কাছে হাত খুলে ধোয়া চাই আমরা যেন আমাদের আদর্শ ধারণ করা রাষ্ট্রদূত তার দেশেন এবং তিনি বাংলাদেশটাকে যেভাবে দেখতে চেয়েছিলেন আমরা বর্তমান ফসিবদের হাত থেকে মুক্ত করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে যিনি আমাদের দল নেতৃত্ব দিচ্ছেন আন্দোলন সংগ্রামে যেন তারেক রহমানকে সামনে রেখে আগামী দিন যেন আমরা বাংলাদেশটা ফিরে ফিরে পেতে চাই একাত্তরের যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই বাংলাদেশটা প্রতিষ্ঠিত করতে চাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন